যুবক বুদ্ধিমান হবে, দালালদের কথা শুনবেন না, নিজের বুদ্ধিতে কাজ করবেন, অনুরোধ করলাম। Dayaban. আসসালামু আলাইকুম। আমি যে এখন ভিডিওটা দেখাবো কি না, এই যে দালালরা চক্রান্ত করে যুবকদেরকে নাচায়, এই জন্য বলছি যে কিছু কিছু গ্রামের মানুষ এমন মূর্খ আছে যে দালালদের কথায় চলে। এই জন্য আমি একটি ছোট্ট গল্প বলছি যে একটা সরকারি জায়গাতে, বুঝলেন, একজন একটা গাছ পুঁতলো। পুঁতার সময় কারো অসুবিধা হলো না। গাছটি যখন বড় হয়ে গেল, গাছে যখন ফল দিতে লাগলো, ফলটি তখন খেতে লাগলো, যে লাগালো সে খাচ্ছে। এবার খাচ্ছে তো দালাল তো কাজ করতে পারে না, ওর তো পরে ধনের উপর লোভ। তখন দালাল কী করে জানেন? গেল ওই ফলওয়ালার কাছে ফল চাইতে। ফলওয়ালা কিন্তু দিল না গাছ, গাছের ফল দিল না। তখন দালাল কী করলো জানেন? গ্রামবাসীকে উস্কালো, এটা অসুবিধা হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। তা আমি ওই দালালকে বলতে চাই, দালাল, তুমি যখন গাছটা পুঁতেছিলে, এবং ওই গ্রামবাসীকে বলছি, যখন গাছটা পুঁতেছিলে তখন তোমরা কোথায় ছিলে? তখন তোমাদের অসুবিধা নাই। আর আজ এখন এ ফল খাচ্ছে, সুখে চলছে, তো তোমাদের হিংসা, তোমাদের জ্বলন। এই জন্য বলছি যুবক, তোমরা এই গ্রামের মানুষের সঙ্গে বা এই রকম যে গ্রামের দালাল থাকবে, গুন্ডা থাকবে, নেতা থাকবে, ওদের সঙ্গে চলাফেরা করবে না, ওদের কথায় তোমরা নাচবে না। এরা নিজের ফায়দার জন্য। আর যদি দালালের পকেটে থাকতো, ঢুকে যেত, তাহলে দালাল চুপ থাকতো। কিন্তু এখন দালাল যে খেতে পেল না, তো তোমাদেরকে নাচাচ্ছে, আর তোমরা ওদের কথা মতো নাচছে। এই জন্য বলছি যে গ্রামে শিক্ষিতর হার কম, মূর্খের দালাল, মূর্খের দল বেশি, হ্যাঁ, আর দালাল সেখানে সুযোগ পায়। জানো, আমি বলবো একটা কথা, যখন কোনো নেতা ভোট চাইতে আসবে কি না, তাকে জুতাটা দেখাতে পারবে? পারবে বলো? এই নেতারা ভোটের সময় কী করে? তোমার ছেলেকে ফ্রিতে দারু খাওয়ায়, তোমার চাচাকে খাওয়ায়, তোমার ভাইকে খাওয়ায়, সংসারে আগুন লাগায়। এটা সমাজের ক্ষতি নয়? বাইরের মানুষ যে বলছে ওই গ্রামের মানুষ মদ খায়, তোমার ছোট্ট ছেলেদেরকে পেপসি খাওয়াচ্ছে ফ্রিতে ভোটের সময়। যখন ছেলের মুখ খারাপ হয়ে গেল, তখন বাবার টাকা চুরি করে, সেটা সমাজের ক্ষতি নয়? হ্যাঁ, তোমাকে নিয়ে ভোটের সময় ফ্রিতে ঘোরাচ্ছে মোটর সাইকেলে, আর 1000 টাকা করে দিন দিচ্ছে। তোমাকে 2 মাস ঘোরালো, তোমার অভ্যাস খারাপ হয়ে গেল, তুমি হয়ে গেলে কুরিয়া, তখন তোমার বাড়িতে অশান্তি। এটা সমাজের ক্ষতি নয়? গ্রামের বদনাম নয়? অনেক গ্রামে বিনা পয়সায় ভোট হয়, আর কোনো কোনো গ্রামে পয়সা নিয়ে তবে ভোট হতে, এটা গ্রামের বদনাম নয় না? মানে দালালরা যেটা করবে সেটাই ঠিক, আর অন্য কোনো জনগণ যদি একটা বিজনেস করে তখন সেটা খারাপ। আরে যুবক, তোমরা খেয়াল করো, যদি দালালের পকেটে ঢুকে কিনা তোমরা চুপ থাকবে। এই যতগুলো কোনো গ্রামে কোনো ঘটনা হচ্ছে, কেউ নেশা বিক্রি করছে, মদ বিক্রি করছে, গাঁজা বিক্রি করছে, চাই ড্রাগ বিক্রি করছে, এগুলোর আলোচনা কে তুলছে? ওই দালালরা যারা বসে খায়, তারাই লোককে উস্কাচ্ছে। খেটে খাওয়া মানুষ দালালদের কথায় যাবে না। আর দালালরা যখন পয়সা পায় না, তখনই কি গ্রামের মানুষকে উস্কায়। আসলে তারা ঘুষখোর, তাদেরকে ঘুষ দিলে তখন চুপ হয়ে যায়। এক দালালকে দিলে আর এক দালাল খাওয়ার জন্য চেষ্টা করে, তখনই বাস গ্রামে অশান্তি ঝগড়া হয়। এই জন্য বলছি, তোমরা দালালদের চক্করে পড়বে না। দালালরা নিজের ফায়দায় আছে, আর তোমাদের মাথায় বেল ভাঙছে। যুবক, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। দালালরা, আজ আমি বলছি, কেউ বাপের বেটা আছে নিজের ছেলে যে গুটখা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, মদ পান করছে, তামাকু খাচ্ছে, নিজের ছেলেকে পারবে লাঠি দিয়ে পিটে নেশা দূর করতে? সেটা কি ওর শরীরে ক্ষতি হচ্ছে না, সমাজের ক্ষতি নয়? অন্য গ্রামের ছেলে যে বলবে, ছোট্ট ছোট্ট ছেলে, ছোট্ট ছোট্ট ছেলে মধু খাচ্ছে, সিগারেট খাচ্ছে, এটা গ্রামের বদনাম নয়? তো না, নিজের ছেলের বেলা নয়, পরের বেলা দখল করবে। এই জন্য বলছি, যুবক ভাই, তোমরা <clears throat> দালালদের কথা শুনবে না। ওরা নিজে খারাপ হবে আর পরকে মদ খায় এসে বাড়িতে ঝগড়া করে রাত 12টার সময় ঘুমায়, ওটা গ্রামে বদনাম নয়। রাত 12টা পর্যন্ত চায়ের দোকানে আড্ডা মারাবে। কারা মারায়? যারা দু নম্বরই লোক, কোথাও চুরি করতে যায়, কোথাও ডাকাতি করতে যায়, কারো ছিনতাই করতে যায়, তারাই রাত 12টার সময় ঘুমায়। সেটা গ্রামের বদনাম নয়? অন্য গ্রামের মানুষ অন্য গ্রামের গল্প করে যে ওই গ্রামের মানুষরা দালাল, ঘুষ খায়, কমিশন খায়, এগুলো বদনাম নাই? আর যদি কেউ বিজনেস করে, তখন তার জ্বলন হয়ে গেল। যখন ও বিজনেস শুরু করেছিল, চাই মদ বিক্রি করুক আর চাই গাঞ্জা পায়, চাই ড্রাগ, তখন কারো অসুবিধা হলো না। যখন ও তিনতলা বাড়ি দিয়ে দিল, চারতলা বাড়ি দিয়ে দিল, ভালো খাচ্ছে, তখন বাস দালাল যাচ্ছে ওর কাছে হাপ্তা নিতে। আর দালাল হাপ্তা দিল না, তখন গ্রামবাসীকে বলছে, সমাজের খারাপ, বন্ধ করো নেশা। এরে চুতিয়া, তখন তুমি কোথায় ছিলে? যখন ও ফার্স্টে বিক্রি করেছিল, তখন কোথায় ছিলে? তখন কেন আওয়াজটা উঠলো না তোমার? আজ ও পাকা বাড়ি দিয়ে দিল, ওই চারতলা বাড়ি দিয়ে দিল, তারপরে তুমি আওয়াজ করছো? চুতিয়া, তোমার বুদ্ধি যারা, তোমাদের চক্রান্ত যারা বুঝতে পারে না, তারাই তোমাদের সঙ্গে কুকুরের মতো বকবে আর তোমাদের কথা যাও। আমরা যাবো না। খেটে খাওয়া মানুষ ওইগুলো করতে যাবে না। ওই দালালরাই উস্কাচ্ছে চায়ের দোকানে বসে, গ্রামের খারাপ। গ্রামের খারাপ আছে তা তুমি কেন মদ খেয়ে বাড়িতে আসছো? তোমার ছেলে কেন সিগারেট খাচ্ছে? হ্যাঁ, নিজের ছেলেকে ঠিক করতে পারো না, আগে নিজে ঠিক হোক, তারপরে কাউকে যাবে ঠিক করতে। নিজে ঠিক না ই করছো নেতাগিরি হয়ে, হ্যাঁ, কদিন তোমার চলতি থাকবে? বাপের বেটা আছে তো এগুলো ঠিক করো না।
যারা দিনে 10টা চা খায়, 5টা সিগারেট খায়, 15টা গুটখা খায়, তাদের বউরা বাগানে গিয়ে জ্বালানি কুড়াবে, বাগানে গিয়ে জ্বালানি কুড়াবে, কিন্তু বউকে ইজ্জতের সহিত রাখতে পারবে না। ওটা গ্রামের বদনাম হয় না? যাদের ছেলেরা প্রাইভেটের জন্য পড়তে পারে না, নিজে চা খায়, লম্বা লম্বা জিওয়া করে, আর সংসারে সুখে রাখতে পারে না, ওটা গ্রামের বদনাম হয় না? না, আর কেউ বিজনেস করলে ওটা বদনাম হয়ে গেল। আগে নিজেরটা দেখো। ছেলেকে লেখাপড়া শিখাতে পারো না। কোনো মানুষ এমন জমি আছে, জায়গা আছে, বউ চাকরি করে, নিজে চাকরি করে, কিন্তু ছেলেকে কোনো দিন হস্টেলে লেখাপড়া করাতে পারলো না ছেলেকে। ওটা গ্রামের বদনাম হয় না? অন্য গ্রামে উকিল হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, গ্রামের উন্নতি হয়। আর কোনো কোনো গ্রামে এমন আছে মূর্খের দল, দালালের দল, ছেলে মেয়েদের কোনো চিন্তা করে না, বসে বসে খায় আর বাস লোকের দালালি করে, ঝগড়া লাগায়। হ্যাঁ, থানার কাছে কমিশন খাবে, চোরের কাছে কমিশন খাবে। আর একজন চোর যখন চুরি করলো, তাকে জেল রাখার ব্যবস্থা করো, কিন্তু দালালরা কী করছে? চোরের কাছ থেকে কমিশন খাচ্ছে, পুলিশের গিয়ে পা ধরছে, আর পুলিশের কাছে কমিশন খেয়ে নিজের পেট ভরছে, আর সমাজে অশান্তিতে মরছে। যদি একজন মানুষকে একবার যদি শিক্ষা দেওয়া যায় তবে হবে, কিন্তু না, দালালরা যেমন করছে তেমন করছে, আর মূর্খ মানুষগুলো পুতুলের মতো নাচছে। এই জন্য বলছি যে সমাজ ভালো চলবে একমাত্র নেতা যদি ভালো খাড়া করো, নেতাকে তৈরি করতে ভালো, তাহলে সমাজ ভালো চলবে। আর ঘুষখোর দালাল গুন্ডা নেতা তোমার সমাজ ভালো করবে না, ওরা নিজের পেটটাই দেখবে। গ্রাম ভালো করলে গ্রামে সুনাম রাখতে হবে, শিক্ষিত হার করতে হবে, ছেলে মেয়েকে শিখা, ছেলে মেয়ের জ্ঞান হবে। আর নিজেও মূর্খ, ছেলেকেও মূর্খ, আর পরের কথায় নাচছ, কে কী করছে আমার দেখার কি? নিজে ঠিক থাকো, নিজের ছেলেকে ঠিক করো। আর নিজেও ঠিক হতে পারো না, ছেলেকেও ঠিক হতে পারো না, পরের গাড় দেখতে যাচ্ছ, শরম লাগে না কথাগুলো? যে গ্রামের মানুষ এইভাবে করছে, আমি প্রত্যেক গ্রামের যুবকদের বলছি, তোমরা দয়া করে ভিডিওটা শেয়ার করবে এবং লাইক করবে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব। কেন? তোমরা যুবক, তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা শান্তি আনবে দেশে। এই দালালদের চক্রান্তে পড়বে না, আগে নিজে ঠিক হও। তারপরে ওরা ঘুষ না খেতে পারলে ওরা হাল্লা করবে, নাহলে খেটে খাওয়া মানুষ, কোনো নামাজি এরা আলোচনা করে না, ওই দালালরাই বসে গ্রুপ পাকায়, আর গ্রুপ পাকাইলে তখন তোমাদেরকে না নাচাচ্ছে। আর এদিকে আবার পুলিশকে ফোন করছে, হ্যালো, পুলিশ চলে আসছে। তখন কী হলো জানো? পুলিশ নিল 10,000, একে 2,000, আবার চোর একে দিল 2,000, এর পকেটে বললো, তোমার তো কিছু হলো না, আরও উল্টা গ্রামের বদনাম। এই জন্য বলছি, গ্রামের মানুষ, যে কোনো গ্রামে এরকম নীতি হচ্ছে, তো তোমরা দালালদের কথা শুনবে না, এটাই আমার অনুরোধ। আবার আমি আপনাদেরকে নতুন ভিডিও করব। ভালো লাগলে ফেসবুকে ফলো করবে আর ইউটিউবে সাবস্ক্রাইব। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় যেন আমি আগে বাড়তে পারি। আপনারা ভালো মানুষ যারা, তারা আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। আর দালালদের কথা চলবেন না, এটাই আমার অনুরোধ। দালালরা শুধু নিজে পেট ভরা করে, গ্রামের সুনাম বদনাম এগুলো ভাবে না। এই জন্য বলছি যে ভোটের সময় ভোট নেবেন, বিনা পয়সা দিয়ে ভোট দিবেন। নেতাদেরা যদি পয়সার লোভ দেখে, মারবে থাপ্পড়, তখন আর ঘুষ দিবে না। অন্য গ্রামে বদনাম হচ্ছে, কোনো গ্রামে ঘুষ নেয় না, অথচ ভোট দেয়। একটা মেম্বার তিনবার চারবার জিতে, আর কোনো গ্রামে একটা মেম্বার একবার জিতে, দুবার জিতার সুযোগ পায় না। এই জন্য যে মেম্বার তোমাকে দারুর লোভ দেখাবে, পেপসির লোভ দেখাবে, তাকে মারবে থাপ্পড়। যুবক ভাই, ভুল হলে ক্ষমা করবে। ব্যাস, আসসালামু আলাইকুম।